আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে অনেক অনেক সুস্থ আছেন। আজকে প্রথমেই ক্যান্ডেল এবং তার অবস্থান নিয়ে যদি বলতে চাই, তাহলে অবস্থান এবং ক্যান্ডেল খুবই সুন্দর আছে। গতদিনের ভিডিও আপনারা দেখেছেন যে গতকালকে ক্যান্ডেলটা অনেক সুন্দর ছিল, পজিশনটা দুইটা লাল ক্যান্ডেলের পরে, তবে গ্রাফের মাঝখানে এতটুকুই উইকনেস ছিল। তবে আজকে কিন্তু সেই ইয়েটা পার করে ক্যান্ডেলের অবস্থান এবং ক্যান্ডেল দুইটাই অনেক সুন্দর করেছে। আর ভলিউম দেখেন, গতকালকে ঠিক যেটি বলা হয়েছিল, যদি প্রথম দিন এটা সমস্যা নাই, তবে আগামীকালকে যদি এটার চেয়ে বেশি বাড়ার যে ধারাবাহিকতা সেটা ধরে রাখতে পারে তাহলে কিন্তু ভালো। তো ঠিক সেটি হয়েছে। আর সবচেয়ে কোন অ্যানালাইসিস আসলে না করলেও সবচেয়ে কার্যকরী এবং বোঝাও সহজ যে অ্যানালাইসিসটা, সেটা হলো হিস্টোগ্রামের বার। একটা লাল এবং বড় হওয়ার পরের দিনই, অর্থাৎ গতকালকে দেখেছেন আপনারা হালকা এবং ছোট হয়েছে। তো এইটাই ছিল সবচেয়ে বড় পজিটিভ দিক। তো আজকে দেখেন মার্কেট একচল্লিশ পয়েন্টের মতো প্লাস হয়েছে, যার কারণে এটি হালকা এবং ছোট যেটা চাওয়া হয়েছে সেটা কিন্তু এসে গেছে। আর একদিন দুই দিন হালকা ছোট হলেই সেটা উপরের দিকে ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু লাল ক্যান্ডেলের লাল বারের পরে দুইটা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ছোট হয়েছে, সেহেতু এটা এখানে খুবই আজকেও পজিটিভ থাকবে। এই ছিল তিনটা অ্যানালাইসিস। আরেকটা হচ্ছে আপনার দুইটা ইন্ডিকেটর দেখেন, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু আজকে পাঁচ হাজার সাতশো পঁচিশ, বাট মার্কেটের প্রাইস উঠে গেছে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ। তো মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন ইন্ডিকেটরটি অনুযায়ী কিন্তু মার্কেট আবার বাই সিগন্যাল দিয়ে দিছে। এখানে একবার দিয়েছিল, আপনারা দেখেছেন উনত্রিশে আগস্ট, যেটি সেল সিগন্যাল দিয়েছিল আবার চার সেপ্টেম্বর। তো চার সেপ্টেম্বর, আজকে হচ্ছে উনিশ সেপ্টেম্বর। তো ওয়ার্কিং ডে হিসাব করলে নয়টা দশটার মতো। এটা আবার যখন উপরে উঠে গেছে তাহলে এটা খুবই ভালো সাইড, অর্থাৎ সে নিচে যেতে চাচ্ছে না, এটা বোঝাই যাচ্ছে। আর একটা হলো ম্যাকডি, ম্যাকডি ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে ওঠে নাই, কিন্তু আজকে দেখেন এই উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, অর্থাৎ উপরের দিকে টার্ন করছে। এখন আসেন রেজিস্ট্যান্স পাঁচ হাজার সাতশো আটচল্লিশ ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স, গত দিনের ভিডিওর আগের ভিডিওতে ওই যে ড্র টুলসটা পাতটা ইউজ করে যে আপনাদের দেখানো হয়েছিল, প্রত্যেকটা কারেকশনই কিন্তু তার আগে থেকেই ঘুরে গেছে। যদিও একবারে আগের যে টপ, অর্থাৎ সরকার পরিবর্তনের পরে যেখানে গেছিল সেখানে না যেতে পারলেও কয়েকবারে হলেও যাতে গেলেও সেটা ভালো, সেটি পাতটা টেনে দেখানো হয়েছিল, বলা হয়েছিল। ঠিক সেরকমভাবেই সেই ড্রটা আপনাদের যাদের দেখা আছে বা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ঠিক সেরকমভাবে আগে যাচ্ছে। এখন শুধু যদি এই পাঁচ হাজার সাতশো আটচল্লিশের উপরে যেয়ে আবার একদিন দুই দিনের কোনো কারেকশন বা তারপরে যে রেজিস্ট্যান্স পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি, এই রেজিস্ট্যান্সে গিয়ে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই মার্কেট। তাও এখানে ডিএসইএক্স বড ইন্ডেক্সের যে গ্রাফ আপট্রেন্ডের ডাউন ট্রেন্ড যেটা বলা হয়েছিল সে আপট্রেন্ড কিন্তু ধরে রাখবে, আপট্রেন্ড ঠিক থাকবে, ডাউন ট্রেন্ড ভাঙবে না যতক্ষণ না পর্যন্ত ওই দিনই বলা হয়েছিল যে পাঁচ হাজার ছয়শো ষোলো ব্রেকডাউন না করবে। এই যে এই ক্যান্ডেলের নিচের অংশ পাঁচ হাজার ছয়শো ষোলো ব্রেকডাউন কিন্তু করবে তো দূরের কথা, তার আগেই অর্থাৎ পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর থেকেই কিন্তু মার্কেট আবার ঘুরে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ এখন। তো এখন আটচল্লিশটা কোনো মতে আগামী দিন ব্রেকআউট করতে পারলেই হবে। এরপরে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি যে যদি কারেকশন তাহলে আরও বেশি ভালো। এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত, বিভিন্ন যেভাবে আমি অ্যানালিসিসটা দেখাই ঠিক সেভাবে। তো আশা করি আপনাদের এই মার্কেট সম্পর্কে একটা সম্যক ধারণা পেতে সহায়তা করবে। এখন যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নেই, ট্রেড আওয়ারে সার্চ দিয়ে আজকে কোনগুলি বাই করার জন্য সাজেস্ট করতেছে এই রেজাল্টটি দেখতে পারেন না, তাদের জন্য আমি একটু দেখাতে চাই। প্রথমে দেখাতে চাই ম্যাকডি অনুযায়ী আজকে কোন স্টকগুলি বাই সিগন্যাল দিতেছে। আপনারা জানেন ম্যাকডি অনুযায়ী একটু ডিলে হলেও এটা কিন্তু আপনার উপরে একটা বার ক্রিয়েট করলে উপরেই কিছুদিন থাকে, নিচে বা একটা বার ক্রিয়েট করলে নিচে হিস্টোগ্রামের বারগুলি থাকে, সেটি কিন্তু এখানে ভালোভাবে কাজ হয় এবং ভালো করে, সেটা দেখতে পাচ্ছেন। সেটা হলো এই লিস্ট। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এসএমই স্টকেরও কিছু নাম এখানে দেখা যাচ্ছে, মিউচুয়াল ফান্ডও আছে। এই ছিল ম্যাকডি অনুযায়ী আজকে বাই সিগন্যাল। আর এই মুহূর্তে যেটা দেখাতে চাই সেটা হলো মুভিং অ্যাভারেজ ম্যাকডি, এবং এখানে কিন্তু তিনটা দুইটা স্টকের নাম আসছে, মানে তিনটা ইন্ডিকেটর মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এবং এনগালফিং করছে। দুইটা ইন্ডিকেটরেও বাই সিগন্যাল এবং এনগালফিং করেছে, সেটাও একটু দেখাই দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিআইপি মেম্বারশিপ নিতে চান আমাদের উপর নাম্বারে যোগাযোগ করে আমাদের অফারটাও নিতে পারবেন। দুই বছরে ছত্রিশশো টাকা ছিল, এখন ছয়শো টাকা কমে তিন হাজার টাকা। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।